চাহিদা, এটা টু পিস খুব আরামদায়ক গরমের লিল্যান্ড। এটা হলো এখন বাচ্চাদের, বাচ্চা বললাম না মা মেয়ে দুইজনে পড়তে পারবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মডেল মানে একসাথে ম্যাচিং করে পড়তে পারবে না।
জি জি,
দেখেন ছোট মেয়েদের জন্য কিন্তু খুব সুন্দর কিন্তু এটা কিন্তু কালেকশন।
এটা
এগুলি প্রাইস কত? একশো পঞ্চাশ।
কাপ্তান আপনার একশো পঞ্চাশ।
আচ্ছা একশো পঞ্চাশ আছে না?
হ্যাঁ, গরমের আরাম টু পিস ছোট বড়দের।
আচ্ছা
এই যে দুশো দশ টাকা।
দুশো দশ টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দুশো দশ টাকা।
দেখেন ফাটাফাটি একটা ডিজাইন গেঞ্জি, আপনার মিডিয়াম সাইজ বলে, এটা টায়ারের স্টেপ বলে।
এগুলো হচ্ছে মাত্র দুশো পঁচিশ টাকা না?
এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা এটা মাত্র একশো পাঁচ টাকা টাকা এই যে একশো তিরিশ টাকা, ভালো।
একশো তিরিশ টাকা করে। আচ্ছা অসাধারণ টাকা, কাপড়গুলো অনেক ভালো হবে।
জি,
পারবেন একশো চল্লিশ টাকা। আচ্ছা খুব সুন্দর কালেকশন, এটা একশো চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সৌজ ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, ঠিকানা সানিটার নিচতলা, নাগরমহল, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি, অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমাদের কালেকশন আছে আপনার গেঞ্জি ওয়ান পিস, আপনার গেঞ্জি টু পিস, আপনার টু পিস কুর্তি যেগুলো বলে, এই সব ভ্যারাইটি টু। তারপরে আপনার আছে বাচ্চাদের টু পিস, এগুলো সব মিলে আজকে ভিডিওটা জাঁকজমক হবে।
আচ্ছা আচ্ছা তো আপনারা এখানে আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা আমাদের কিছু কালেকশন দেখা দিবেন আর দাম বলে দিবেন।
জি জি,
সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
প্রথমে গেঞ্জি, গেঞ্জির চাহিদা অনেক আছে।
আচ্ছা গেঞ্জি, এটা
আপনার এখানে পাঁচ পিস করে স্যাম্পল দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে পাঁচ পিস করে স্যাম্পল দেখাবো।
পাঁচ পিস করে স্যাম্পল দেখাবেন। ওকে,
হ্যাঁ, একটু কমও হতে পারে। এই যে গেঞ্জি, এটা লেডিস গেঞ্জি, আপনার মিডিয়াম সাইজ বলে, এটার দাম মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
এই যে নব্বই টাকা।
নব্বই টাকা। এখন যে গেঞ্জিগুলি দেখাচ্ছেন এগুলো হচ্ছে নব্বই টাকা করে।
জি জি, এটা নব্বই টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে নব্বই টাকা।
এই যে নব্বই টাকা, প্রত্যেকটার আপনি পাঁচ পিস করে স্যাম্পল।
ওকে,
এটা মিডিয়াম, কেউ যদি এই মুহূর্তে মেসেজ করেন আপনি মিডিয়াম বলে মেসেজ করবেন।
আচ্ছা তার
এখন এই এই যে আর একটা, এটার স্টেপ বলে, এটার প্রাইস এটার প্রাইস একশো দশ টাকা।
স্টেপ বলে। ওকে, একশো দশ টাকা।
জি,
আচ্ছা খুব সুন্দর, একশো দশ টাকা,
একশো দশ টাকা, এটার অনেক চাহিদা,
একশো দশ টাকা। এগুলি এগুলো এগুলো অনেক চাহিদা রয়েছে না?
একশো দশ টাকা। জি জি
আচ্ছা এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। আচ্ছা খুবই সুন্দর কিন্তু কালেকশন। এগুলি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি
এগুলি প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে ভাই।
জি, প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা
এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা দামি অ্যাম্বোস গেঞ্জি বলে, অ্যাম্বোস।
আচ্ছা এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে না?
এই যে দেখেন, একটু দেখেন, এই যে যে অ্যাম্বোস করা আছে, অ্যাম্বোস করা আছে, উপরে স্টোন করা আছে, একশো পঞ্চাশ।
ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ। এগুলোর মধ্যে কালার আছে, আপনি ভিডিও কলে দেখাইতে পারবো।
এগুলোতে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
জি জি, এটা এটা আপনার টু এক্সেল,
ওকে, এটা একটু বড় সাইজ,
জি, এটা টু এক্সেল, এটার প্রাইস থাকবে আপনার একশো টাকা।
অনলি একশো টাকা। আচ্ছা, এগুলো এখন যে যেগুলি দেখাচ্ছে টু এক্সেলের ভিতরে, এগুলো হচ্ছে একশো টাকা করে।
এর এর মাত্র একশো টাকা,
শুধুমাত্র পাইকারি কেউ খুচরার জন্য কল দেবেন না, তাদের এখানে প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে। আচ্ছা, অনলি একশো টাকা।
একশো টাকা।
এগুলোর ভিতরে ডিজাইন কতগুলি হবে ভাই?
ইউজ পরিমাণে ডিজাইন আছে আপনার, একশো টাকা।
ইউজ পরিমাণ ডিজাইন আছে। এগুলি মাত্র একশো টাকা না?
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন, এগুলি মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে একশো টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এই এই সাইজের মধ্যে টু এক্সেল এর মধ্যে আপনি এটা বিস্কট, খুব আরামদায়ক সফট কাপড়, অনেক সফট কাপড়।
খুব সফট কাপড়।
আপনি হাতে ধরেন,
ওকে, আচ্ছা, এগুলির দাম কত রাখছেন আপনারা?
এটা মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা, অসাধারণ কিন্তু, এগুলি মাত্র একশো পাঁচ টাকা করে।
এটা বিসকস কটন বলে, একশো পাঁচ টাকা।
বিসকস কটন বলে, একশো পাঁচ টাকা না?
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন, একশো পাঁচ টাকা।
গরমের আরাম, একশো পাঁচ টাকা,
গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক, মাত্র একশো পাঁচ টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, একশো পাঁচ। আচ্ছা,
এটার একশোটার উপরে কালার হবে সহজে।
একশোর উপরে কালার হবে না?
জি,
আচ্ছা, ওকে, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
তার
এখন দেখাবো আপনি স্টেপ, এটার এটার ছোট সাইজ দেখাচ্ছে, এখন বড় সাইজটা দেখাচ্ছে।
স্টেপের ভিতরে
এটার প্রাইস পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এগুলো কি লং পরে?
জি জি জি, এর বড়দের বড়দের ফ্রি সাইজ।
আচ্ছা, বড়দের ফ্রি সাইজ, মানে যত মোটা হোক সবার পরনে লাগবে।
জি জি,
আচ্ছা, এগুলি মাত্র দাম রাখছেন কত ভাই?
একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে, খুব সুন্দর কালেকশন।
একশো তিরিশ টাকা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, একশো তিরিশ টাকা। আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা, অসাধারণ কালেকশন, মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এগুলো সব হচ্ছে মেয়েদের কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা।
এটা স্টেপ, স্টেপ আপনি ইয়ে পরে স্টেপ ফুল।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টেপের ভিতরে, স্টেপ ফোর
এখন দেখাবো কাপ্তান, গেঞ্জির মধ্যে কাপ্তান দেখেন, এটা হলো স্কার্টের উপরে পড়বে, বাদুর হাতাও বলে অনেক সময়।
কাপ্তানের ভিতরে না? আচ্ছা, বাদুরা আতাও বলে।
জি জি,
আচ্ছা, এটা
এটা এটা এটা মাত্র একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা। ওকে, এগুলো এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা করে, খুব সুন্দর কিন্তু কালেকশন।
একশো পাঁচ টাকা।
এগুলো এগুলো বড়দের না,
এটা কাপ্তান একশো পাঁচ টাকা। হ্যাঁ হ্যাঁ, বড়দের মানে স্কার্টের উপরে পড়ে।
স্কার্টের উপরে পরে।
হ্যাঁ হ্যাঁ, স্কার্টের উপর পড়লে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, এগুলো বেশিরভাগ বাইরের দেশে বেশি পরে যারা।
জি জি,
আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা করে, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি।
একশো পাঁচ টাকা,
এগুলো হচ্ছে কাপ্তানের ভিতরে একশো পাঁচ টাকা, অসাধারণ কালেকশন।
একশো পাঁচ টাকা,
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন দাদা?
একশো পাঁচ টাকা। এটা কাপ্তান দেখালাম, এটা শর্ট কাপ্তান, এখন কুচি কাপ্তান দেখাবো, মানে কোমরে কুচি আছে।
কুচি কাপ্তানের ভিতরে, কোমরে কুচি থাকবে।
জি জি, এটা অনেক সুন্দর। হ্যাঁ, শহর এলাকায় ভালো চলে আর কি বেশি।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন। দাম কত রাখছেন এগুলি দাদা?
এটা একশো তিরিশ টাকা।
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে।
এই যে যে কোমরে এলাস্টিক আছে,
আচ্ছা, এলাস্টিক থাকবে। এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। এই যে একশো তিরিশ টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, একশো তিরিশ টাকা।
এটা গার্মেন্টস কাপড়, অনেক সুন্দর কোয়ালিটি, বুঝছেন,
কোয়ালিটি অনেক খুব সুন্দর হবে, একশো তিরিশ টাকা।
স্মুথ কাপড়, একশো তিরিশ টাকা।
ওকে, খুব চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করে তারাই এগুলো ভালো চিনবে।
অবশ্যই এগুলো হচ্ছে একশো দশ টাকা করে, একশো তিরিশ টাকা, সরি একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো তিরিশ টাকা।
আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সর্বনিম্ন কত পিস দিচ্ছেন দাদা এগুলি?
সর্বনিম্নের আমার যে আইটেমগুলো, এই সব আইটেম থেকে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমি কোরিয়ার সার্ভিস করব, অথবা দোকানে এসেও নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এই কুচি কাপ্তানের অনেক চাহিদা,
আচ্ছা, কত রাখছেন এটা প্রাইস?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, লং কাপ্তান।
এখন লং কাপ্তান, ওটা কুচি গেলে এখন দেখাবো লং কাপ্তান, বাদুর হাতা বলে।
ওকে, হুম, এগুলি প্রাইস কত করে রাখছে রাখা হচ্ছে?
এই যে এটা আপনার একশো তিরিশ টাকায় রাখা যাবে।
একশো তিরিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর, একশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, একটু দূরত্ব দেখান আমাদেরকে, কারণ কালেকশন একশো তিরিশ টাকা, অস্থির কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা।
এই যে এই যে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র একশো তিরিশ টাকা।
এটা কাপড়গুলো অনেক ভালো।
কাপড়গুলো অনেক ভালো হবে, আসলে কাপড়গুলি কিন্তু খুবই ভালো হবে।
জি,
আচ্ছা, একশো তিরিশ টাকা,
এই যে এখন এখন দেখাবো, এই যে এটা আপনার হলো, এটা থ্রি এক্সেল বলে।
থ্রি এক্সেল বলে।
হ্যাঁ, এটা হলো আপনার পড়বে একশো পঁচিশ টাকা,
আচ্ছা, একশো পঁচিশ টাকা। এগুলো গেঞ্জিগুলি খুবই সুন্দর, মাত্র একশো পঁচিশ টাকা, অসাধারণ কালেকশন।
একশো পঁচিশ টাকা। এটা থ্রি এক্সেল,
এগুলো হচ্ছে থ্রি এক্সেল, এগুলি মাত্র একশো পঁচিশ টাকা।
মানে মোটা মেয়েদের, যারা হেলদি, যারা অনেক মোটা তাদের জন্য
আচ্ছা, এগুলো হচ্ছে তাদের জন্য যারা মোটা। আচ্ছা, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে, খুব সুন্দর কালেকশন কিন্তু, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। এই যে এটা আপনার ফাইভ এক্সেল, ওর থ্রি এক্সেল গেল, এখন ফাইভ এক্সেল। দেখেন কত বড় আপনার।
ফাইভ এক্সেল। আচ্ছা, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে,
না, এটা এটা পড়বে একশো চল্লিশ, অনেক বড় না, এই জন্য দাম দশ টাকা বেশি।
একশো চল্লিশ। আচ্ছা, দাম দশ টাকা বেশি। আর কাপড়গুলি খুবই ভালো হবে, এগুলো মোটা মহিলাদের জন্য কিন্তু বেস্ট হবে, যা বাসায় বাসায় কিন্তু এটি ব্যবহার করতে পারবেন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আর এই গেঞ্জিগুলো বেশিরভাগ যে গরম, গরমের জন্য কিন্তু বাসায় বেশি ব্যবহার করে না।
জি জি জি
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এটা একশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা, অসাধারণ কালেকশন। আরেকটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে, এটা একশো চল্লিশ টাকা। আচ্ছা, পরবর্তীতে অন্য আইটেমে চলে যাই আমরা।
এই যে সব টু পিস, গেঞ্জি two piece, one piece আর আপনার কুর্তি টু পিস, এই তিন আইট।
আচ্ছা, টু পিস কালেকশনগুলি দেখাবেন না?
জি জি।
আচ্ছা, তাহলে দেখি সর্বপ্রথম কি দিয়ে শুরু করছেন।
এই যে বড়দের দেওয়া শুরু করে, ছোটদের আছে, ছোটদের মানে মা মেয়ে দুইজনে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এ সুযোগও আছে।
মানে হ্যাঁ হ্যাঁ, এটা কুর্তি বলে, মা মেয়ে দুইজনে পড়তে পারবে।
ওকে, এগুলো বড়দের।
এটা বড়দের, এটা মাত্র দুইশো আশি টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, বড়দের টু পিস কালেকশন মাত্র দুইশো আশি টাকা।
জি জি,
আচ্ছা, এটা পায়জামাটা আমাদেরকে দেখায় দেন। এটা হচ্ছে দেখেন কি সুন্দর কিন্তু, এগুলো হচ্ছে টু পিস মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা।
অসাধারণ, মাত্র দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে।
জি,
আচ্ছা, দেখেন দুইশো আশি টাকার ভিতরে কি সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দুইশো আশি টাকা।
আচ্ছা, টেন্সিল কাপড় না, এটা হচ্ছে পায়জামাটা।
হ্যাঁ, যে এতক্ষণ যেটা দেখালাম টেন্সিল কাপড়, এখন দেখাবো আপনার চায়না লিলিয়ান two piece.
ওকে, টেন্সিল কাপড়ের ভিতরে চায়না নিলেন বাবু। আচ্ছা, এগুলি কেমন চাহিদা রয়েছে?
খুব এটা প্রচুর চাহিদা, এটা টু পিস খুব আরামদায়ক, গরমের জন্য খুবই আরামদায়ক এবং হ্যাঁ হ্যাঁ খুব কোয়ালিটি ফুলও।
আচ্ছা, খুবই আরামদায়ক। ওকে, এগুলি গরমের গরমে খুব ভালো চলে না?
জি,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে একটু
এইগুলো এইগুলো রেট আপনি চায়না নিলেন, এটা হলো তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এত কম প্রাইসে কেউ বিক্রি করবে না, আমি বিক্রি করবো শুধু প্রচারের ক্ষেত্রে।
আচ্ছা, অসাধারণ কালেকশন, এগুলি কিন্তু একবারে কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এগুলো হচ্ছে টু পিস কালেকশন। দাম কত রাখছেন এটা দাদা?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা না?
জি জি,
আচ্ছা, মাত্র তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে বড় মেয়েদের না?
তিনশো চল্লিশ। জি,
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা। খুব অসাধারণ কালেকশন, মাত্র তিনশো চল্লিশ টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা একবারে লেটেস্ট।
আচ্ছা, একবারে লেটেস্ট, একবারে নিউ মডেল একটা।
জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না লিনেন কাপড়ের ভিতরে না?
জি,
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
খুব কাপড় ভালো, অনেক কাপড় ভালো আপনার।
কাপড়গুলি খুব ভালো হবে। আচ্ছা, কাপড়গুলি খুব ভালো হবে কিন্তু, অসাধারণ কালেকশন, মাত্র তিনশো চল্লিশ টাকা না?
তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা,
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র তিনশো চল্লিশ টাকা। এটাও কিন্তু খুব চমৎকার, মাত্র তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কি কাপড়ের ভিতরে দাদা?
এটা চায়না লিলেন, অনেক চাহিদা সবুজ ভাই, অনেক চাহিদা।
চায়না লিনেন কাপড়ের ভিতরে। প্রচুর চাহিদা রয়েছে না?
জি জি,
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই। অন্য পরবর্তীতে কি দেখাবেন দাদা আমাদের?
এখন বাচ্চাদের, বাচ্চা বললাম না, মা মেয়ে দুইজনে পড়তে পারবে।
মানে একসাথে ম্যাচিং করে পড়তে পারবে না?
জি জি,
দেখেন ছোট মেয়েদের জন্য কিন্তু খুব সুন্দর কিন্তু এটা।
এটা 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 তিন বছর পড়তে পারবে।
আচ্ছা, এটার দাম কত রয়েছে দাদা?
এটার দাম মাত্র দুইশো দশ টাকা।
অনলি দুশো দশ টাকা না?
জি হ্যাঁ,
চায়না লিনেনের ভিতরে না? আচ্ছা, মাত্র দুশো দশ টাকা। এগুলো হচ্ছে চায়না লিনেন কাপড়ের ভিতরে, অসাধারণ কালেকশন।
জি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন পায়জামাটা অসাধারণ। এগুলো কি সাইজ
এটা হলো আপনার ওটা হলো চব্বিশ সাইজ, চব্বিশ সাইজ থেকে শুরু।
চব্বিশ সাইজ, মানে সাইজ অনুযায়ী কি দাম বাড়বে?
হ্যাঁ, এটা দেখালাম আঠাশ, আঠাশের দাম আপনার দুশো চল্লিশ টাকা পড়বে।
দুশো চল্লিশ টাকা।
আরো দশ টাকা কমালে দুশো তিরিশ টাকা রাখতে পারবো।
আচ্ছা, দুশো তিরিশ টাকা, মানে সাইজ অনুযায়ী কি বিশ টাকা করে বাড়বে না?
জি জি, বিশ টাকা তিরিশ টাকা এরকম বাড়ে বাড়ে।
বিশ তিরিশ টাকা করে বাড়বে। ওকে, আমাদের কালেকশনগুলি দেখায় দেন। এগুলো হচ্ছে চায়না লিনেন কাপড়ের ভিতরে তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে টু পিস কালেকশনগুলি।
এটা এটা বত্রিশ সাইজ, এটা বত্রিশ সাইজ আড়াইশো টাকা পড়বে।
এগুলি বাচ্চা, আচ্ছা, মা এবং বাচ্চা কিন্তু একসাথে ম্যাচিং করে পড়তে পারবে। এই সুযোগটা আপনারা পাচ্ছেন। আর কেউ খুচরার জন্য কল দেবেন না, শুধুমাত্র পাইকারি, তারা মাত্র পাইকারি বিক্রি করে।
একটা একটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে, আপনি ভিডিও কলে দেখা দেবো আর কি।
এগুলির রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
হান্ড্রেড পার্সেন্ট এটে চাইনা নিলে কোনো প্রশ্নই ওঠে যেন রং উঠবে।
আচ্ছা, অবশ্যই কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, খুব সুন্দর দেখেন কালেকশনগুলি। আচ্ছা, এগুলো কিন্তু একবারে কম দামে পেয়ে যাবেন আপনারা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এর এটা দুইশো আশি টাকা,
মাত্র দুশো আশি টাকা। এটা হচ্ছে পায়জামাটা, মাত্র দুশো আশি টাকা। অসাধারণ কালেকশন,
এটা তিনশো তিরিশ টাকা,
মাত্র তিনশো তিরিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র তিনশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো তিরিশ টাকা,
অসাধারণ, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা না? খুবই সুন্দর, আটত্রিশ সাইজ।
এটা হলো আটত্রিশ সাইজ,
আচ্ছা,
আটত্রিশ সাইজ মানে তিনশো তিরিশ টাকা। বিয়াল্লিশ সাইজ নিলে, এটা আগে যেটা বিয়াল্লিশ সাইজ দেখালাম ওটা হলো তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপর কি দেখাবেন দাদা?
এখন আপনার কুর্তি ওয়ান পিস দেখাবো, না নাইরা কাট ওয়ান পিস, গোল ওয়ান পিস।
ওয়ান পিস দেখাবেন না? আচ্ছা,
এই যে
অসাধারণ কিন্তু কালেকশন। এগুলি প্রাইস কত করে রাখছেন?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ইউজ পরিমাণে।
আচ্ছা, এগুলি এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন একশো পঞ্চাশ টাকায়?
জি জি,
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর কালেকশন, একশো পঞ্চাশ, অসাধারণ কালেকশন।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
তো এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি আছে দাদা?
এটা একবারে কটন কাপড়।
কটন কাপড়ের ভিতরে না?
জি,
আচ্ছা, এগুলি মাত্র একশো চল্লিশ টাকা করে।
এটা একশো পঞ্চাশ।
একশো একশো কত? একশো পঞ্চাশ। আগে তো আর বেশি আসলে দাম নাকি?
ও এটা হলো কাপ্তান দেখালাম, কাপ্তান একই একই রেট।
একই রেট।
এটাও কাপ্তান আপনার একশো পঞ্চাশ,
আচ্ছা, একশো পঞ্চাশ। এগুলি আগে একশো একশো ষাট টাকা ছিল না?
দশ টাকা কমাইছি।
দশ টাকা কমাইছেন,
এখন দেখাবো একশো সত্তর। ওটার চেয়ে একটু অনেকটা ভালো কোয়ালিটি, এটা নাইরা কাট বলে,
একশো সত্তর টাকা। এটা কোয়ালিটি ভালো হবে। আচ্ছা, এটার দাম একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র একশো সত্তর টাকা।
এটাও নাইরা কাট, এটা একশো সত্তর টাকা। এটা লিলিয়ান কাপড়ের মধ্যে
আচ্ছা, লিলেন কাপড়ের ভিতরে মাত্র একশো সত্তর।
একশো সত্তর টাকা,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
একশো সত্তর টাকা। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, একশো সত্তর টাকা।
দেখেন হোয়াইট কালারের ভিতরে কি সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো সত্তর টাকা।
এই যে ফাটাফাটি একটা ডিজাইন, এটাও একশো সত্তর টাকা।
ওয়াও, সে একটা কালেকশন, মাত্র একশো সত্তর। আচ্ছা
এরকম আপনার অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আমি পাঁচ পিস করে ছয় পিস করে খালি স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা, তারপর কে দাদা কি কালেকশন দেখছেন আপনার কাছে? বলে গেঞ্জি টু পিস কালেকশন আছে না?
এখন এই যে গরমের, হ্যাঁ গরমের আরাম টু পিস, ছোট বড়দের দুই কোয়ালিটি।
আচ্ছা, বড়দের এটা সব থেকে খুব ভালো চাহিদা রয়েছে।
জি, অনেক চাহিদা আছে।
আচ্ছা, এই ছোট বড়দের কিন্তু একবারে টু পিস কালেকশন রয়েছে,
এটা আপনি আট থেকে আট থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
আট থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
এটা শুধু গেঞ্জি টু পিস,
আচ্ছা, এগুলির দাম কত রয়েছে দাদা?
এটা এটা রাখা যাবে দুশো দশ টাকা।
দুশো দশ টাকা মাত্র না?
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দুশো দশ টাকা, দুশো দশ টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এই যে দুশো দশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, দুশো দশ টাকা। এগুলি কিন্তু মেয়েদের জন্য খুব ভালো, বেস্ট হবে।
এক এটা দেখালাম কটন। এখন কটনের মধ্যে আপনার বড়দের মানে টু এক্সেল যেটা বলে, হ্যাঁ টু এক্সেল, এটা এটার প্রাইস পড়বে আপনার দুইশো বিশ টাকা,
টু এক্সেল মানে একবার বড়দের। ওকে, দুশো বিশ টাকা। আচ্ছা, অসাধারণ, মাত্র দুশো বিশ টাকা পাচ্ছেন।
দুইশো বিশ টাকা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র দুশো বিশ টাকা। দেখেন এটা কর, এগুলো হচ্ছে মেয়েদের, বড় মেয়েদের না?
এটা কটন, অনেক সুন্দর কাপড়, আরামদায়ক। জি,
আচ্ছা, মাত্র দুশো দশ টাকা।
গেঞ্জি কটন যেটা বলে,
একবারে কিন্তু ম্যাচিং করা থাকবে, অসাধারণ কালেকশন।
জি ম্যাচিং করা থাকবে আপনার দশ টাকা, সরি এটা এটা দুশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে দুশো দশ টাকা করে, দুশো বিশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে একবারে কটন হবে, সুতি হবে না?
হ্যাঁ হ্যাঁ দুইশো বিশ টাকার এই যে আর একটা কালেকশন,
মাত্র দুশো বিশ টাকার ভিতরে আরেকটা কালেকশন। এরকম প্রতি সপ্তাহে কালেকশন আসে আপনার এখানে ভাই?
হ্যাঁ হ্যাঁ প্রচুর কালেকশন আছে। আর আপনার এটা কটন, এরপরে আমি দেখাবো মাইকো, এটাও কটন।
মাইকো, আচ্ছা, এটাও কটন। এটার দাম কত রয়েছে ভাই?
হ্যাঁ এটাও কটন, এটা দুশো বিশ টাকা।
এটাও দুশো বিশ, একই প্রাইজের।
জি জি একই প্রাইসে, খালি স্ক্রিনশট নিয়ে পাঠাবে আর কি।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট মেরে কিন্তু পাঠাবেন।
হুম,
দেখেন কি সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সেম প্রাইজের ভিতরে কিন্তু, সেম প্রাইস না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
সেম প্রাইজের ভিতরে একশো বিশ টাকা। এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
জি
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আছে আপনার এখানে।
জি জি।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন এখন?
এটার মধ্যে আপনি একটু উন্নত ডিজিটাল মাইক্রো কাপড় বলে যেটা, যে অনেক সফট আরামদায়ক।
মাইক্রো কাপড় বলে, যেটা উন্নত একটু সফট হবে অনেক,
এটা এটা মাত্র পঁচিশ টাকা, একশো পঁচিশ।
মাত্র একশো পঁচিশ।
টু পিস কালেকশন একশো পঁচিশ,
টু পিস কালেকশন একশো একশো পঁচিশ নাকি দুশো পঁচিশ?
সরি দুশো পঁচিশ।
আচ্ছা, মাত্র দুশো পঁচিশ টাকা।
এই যে ডিজাইন দেখেন,
আচ্ছা, এগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে দুশো পঁচিশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এগুলো হচ্ছে মাত্র দুশো পঁচিশ টাকা না?
এই যে দেখেন ফাটাফাটি একটা ডিজাইন, এটা দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো পঁচিশ টাকা, খুবই আরামদায়ক।
এটা মাইক্রো কাপড় অনেক আরামদায়ক গরমের জন্য।
এগুলো হচ্ছে মাইক্রো কাপড় বলে। আর এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে আপনার এখানে ভাই?
জি জি জি।
প্রতি সপ্তাহে দিতে পারবেন এইসব কালেকশন?
এগুলো ডিজাইনের অভাব নেই সবুজ ভাই, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন রয়েছে না?
যদি কেউ বলে যে আমার একশো ডিজাইনের একশো পিস দেন, আমি দিতে পারবো।
অবশ্যই দিতে পারবেন। আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এগুলো হচ্ছে টু পিস কালেকশন, এগুলির দাম রাখছেন মাত্র দুশো পঁচিশ টাকা।
জি
আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না? ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
জি জি।
কেউ যদি এই প্রোডাক্টগুলি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন আপনারা?
দশ পিস আপনার ওয়ান পিস টু পিস সব মিলে যদি আপনার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নাই তাহলে আমি দিব, ঠিক আছে। আর পাঁচ হাজার টাকার প্রোডাক্ট বেশি না, আপনার সামান্য কিছু মাল নিলে পাঁচ হাজার টাকা বিল হয়ে যাবে।
অবশ্যই। আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।